জিতবে একদল হারবে, এটি নিয়ম, মনে ধারণ করে নিতে হবে। আজকে হেরেছে, আগামী দিনে জিতবে, ঠিক আছে? সবাই খেলা থাকবে, প্রস্তুত। আর এরই সাথে সোহেল ভাই বিবাহিত দল এবং বিবাহিত দল পিআরপি কার্ডের মাধ্যমে, পেনাল্টির মাধ্যমে অবিবাহিত দলকে পরাজিত করলেন। সোহেল ভাই গোল করলেন এবং জয়লাভ করলেন। চমৎকার ফুটবল টুর্নামেন্ট 2040 ডে নাইট ম্যাচ 3 মে 2024 রোজ শুক্রবার, সময় রাত 8 ঘটিকায় ডে নাইট ম্যাচ, মোজামনগর বারোপুর মধ্যপাড়া তারাতগাড়ী বিল বগুড়া। ফাইনাল খেলায় বিবাহিত দল অবিবাহিত দল। প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ সুমন ভাই, বিশেষ অতিথি রেজাউল করিম রেজা ভাই। Very good boy, very good boy.
আমি খেলার পূর্ব মুহূর্তেও কিছু কথা বলেছি, নতুন করে বলার কিছুই নাই। যে কথাটি বলেছিলাম যে শুরুটা সুন্দর হবে, যদি শেষটা সুন্দর না হয় ওই সুন্দরের কোনো দাম থাকে না। আজকে আমাদের গ্রামের ছেলেরা প্রমাণ করে দিয়েছেন সুন্দর কাকে বলে, কত প্রকার এবং কি কি। আজকে খেলাতে জয় পরাজয় আছে, এই ব্যাপারে আগেও বলেছি। পরাজিত ভাইদেরকেও আমি অনুরোধ করব সবাই সামনে আসবেন, সবাই সামনে আসবেন, স্টেজের সামনে আসবেন। আজকে পরাজিত হয়েছেন, আজকের পরাজিতই আপনাদেরকে আগামী দিনের অনুপ্রেরণা জানাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনারা একসময় চ্যাম্পিয়ন হবেন। নতুন করে বলার কিছুই নাই। এখানে বিবাহিত দলের অধিনায়ক সোহেল ভাই খেলার শুরু থেকেই এবং খেলা আগে থেকে ওনার যে প্রচেষ্টা আমি দেখেছি, আজকের এই খেলা সম্পন্ন হয়েছে। তাদের সবার সহযোগিতায় আপনাদের মাঝে আমি আসতে পেরেছি, এই জন্য নিজেকে আমি গর্বিত মনে করছি। আমি আগেও বলেছি এবং আবারও বলছি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিপদে আপদে সুপদে সবসময় আমাকে ডাকবেন, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আজকের এই খেলার সুন্দর মুহূর্তগুলো আগামী দিনের আমাদের স্মৃতি হয়ে থাকবে। আমাদের মা বোনেরা এখানে এত রাত্রে উপস্থিত থেকে খেলার দর্শক হিসেবে খেলোয়াড়দেরকে যে অনুপ্রাণিত জুগিয়েছেন, তাদের প্রতি আমার ধন্যবাদ, তাদেরকে শুভেচ্ছা জানাই। আগামী বছর ইনশাআল্লাহ আমাদের মধ্যে কে থাকবেন বেঁচে, কে থাকবেন না, আল্লাহ পাক ভালো জানেন। আগামী বছর আমরা একটা সুন্দর খেলা উপহার দেব, সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অবিবাহিত দলকে পুরস্কার নেওয়ার জন্য আসলে হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ জানাই। এই বলেই।